আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো চুরি পায়জামা কাটিং। ঠিক আছে, চুরি পায়জামার মাপটা হচ্ছে 43.5 লম্বা আর পায়ে 9 ইঞ্চি। চুরি পায়জামা, এটা চুরি পায়জামা কাটার নিয়ম আছে 2-3 রকমের। তার ভিতরে এটি হচ্ছে শর্টকাট কাটিং। শর্টে খুব তাড়াহুড়া করে যেটা কাটিং হয় এটি হচ্ছে শর্ট কাটিং। এই যে এই সাইডটা পায়ের বাস করে দিছি। এই যে উপরে সেলার জন্য হাফ ইঞ্চি রাখবো। আমার জুল 43, কোমর পটি 43 চলে 6.5 ইঞ্চি কোমর পটি। এই যে 6.5 ইঞ্চি বাদ দিয়ে আমার 43.5 ইঞ্চি ঝুল, আর ভাঙার জন্য 1.5 ইঞ্চি। এই যে আমি চক দিয়ে মার্ক করে নিলাম। এদিক কমানি লাগবে, নাহলে পরে আবার কাপড় শর্ট পড়ে যাবে। এই দেখেন পা হচ্ছে 9 ইঞ্চি, 9। আর এই জায়গা এই পাশে যে ফাড়া আছে, ফাড়ার জন্য 4.5, 4.5, 4 হয়। এই জায়গাতে 9 আছে, 4.5, সেহেতু এখানে আমাদের 5 দেওয়া লাগবে। 5 দিলে আর এখানে 6.5 ইঞ্চি বাদ দিই হাই নেওয়া লাগবে। হাই হালকা মানুষ 31 নিলাম 15.5। হচ্ছে কাঁসার কাটিং এখানে হবে রাউন্ড। আর এই যে এইভাবে শেপ কাট ধরে এখান থেকে একবারে সুন্দর করে মিলায়া এই দাগ দিয়ে নিছি। এই যে কাটি ফেললাম, এদিক কাটি এদিক বাড়তি রেখে এই দিক যায় একটু 0.75 ইঞ্চির মতো রাউন্ড যাবে।
এই যে কাটিং হয়ে গেল, একটু বাড়তি রাখা হয়, মানে ভাঙা আছে, যে এই ভাঙার জন্যই বাড়তি রাখা হয়। এই যে এতটুকুন ভাঙা হবে, আর এই সাইডে এতটুকু ভাঙা হবে। উপরে কাটলাম, এখন হাই কাটতেছি। হাই আর একটু সাইডে দিলে ভালো হয়। এই যে খুব সুন্দর হয়েছে। এক পাট কাটলাম, এক পাট কাটা শেষ হয়েছে। এই সাইডে সমান আছে, এই সাইডের থেকে 1.5 ইঞ্চি মতো ভাঙার কাপড় রাখিয়ে রাখলাম। তাহলে ওই জায়গায় বাদ দিছিলাম, এই পাট কাটার সময় বাদ দিছিলাম 6.5 ইঞ্চি। তাহলে 6.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাই 7 ইঞ্চি। ভাঙার কাপড় বাদে এদিক সাইডে বাদে এখানে হাফ ইঞ্চি সেলাই আছে, 7 ইঞ্চি কাপড় না লাগবে। এই সাথে দাগ দিয়ে দিলাম। এই যে কাটা হয়ে গেছে। এখন কোমর পটি তো আর এক পাটে আসবে না, কাপড়ের বহর কম, 40 ইঞ্চি দেওয়া লাগবে। 40 ইঞ্চি পূরণ করতে যতটুকু লাগে।
রাকিব ভাই, রাকিব ভাই,
আচ্ছা 41 দিলাম।
আরে পরে করা হবে নাকি?
এখন এই জায়গা থেকে জোড়ার কাপড় বের করে নেওয়া লাগবে।
রাকিব ভাই,
এই যে ফটো আছে, ফটো বাদ যাবে।
রাকিব ভাই পরে করেন।
কাপড় শর্ট আছে, এই যে এখানে এতটুকুন শর্ট আছে। আমি এই পাটা আর একটু ছোটো করে নিয়ে নেবো। এই শর্টটা পূরণ করব এই জায়গা থেকে আবার এতটুকুন নিলেই এই যে কোমর পটি কাটা শেষ। কি বাঁশ দিয়ে আর এক পাট কাটতে হবে এখান থেকে।
এদিকে প্রায় দেই, তাহলে কাপড়টা একটু, কোমরের কাপড়টা একটু বেশি বাড়তি হবে, শর্ট কম পড়বে। সমান সমান হয়েছে দেখেন, এদিক দিয়ে এদিকেও শর্ট পড়বে না, এদিকে যে সমান সমান আছে। এখন এই যে কাটি ফেললাম, এটির সোজা, এটির সমান সমানই কাটতে হবে, দুটি এক মাপেই। এটা তো চিহ্ন দিয়ে দিলাম। দুই পাট কাটা শেষ, এখন কাটবো কোমর পটি।